এইভাবে ডিম রান্না করলে বাসার ছোট থেকে বড়রা মাংস রেখে ডিম দিয়েই ভাত খেয়ে নেবে পেট ভরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছে। আমি আপনাদের প্রিয় বোন চলে আসলাম মজার একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। আমার অনেক আপু এবং ভাইয়ারা যারা অনেক বেশি ব্যস্ত থাকেন, প্রবাসে থাকেন, আজকের এই সহজ রেসিপিটি আপনাদের জন্য খুবই সহজ এবং খুবই অল্প সময়ে এই রান্নাটা করা যায়। আমি বলছি সহজ ডিম রান্নার কথা। তাহলে চলুন কিভাবে আমি ডিমের রেসিপিটি বানাই আপনাদের সাথে শেয়ার করি। ডিমের রেসিপি বানানোর জন্য অবশ্যই আমার লাগবে ডিম। এখানে আমি 3টা ডিম সেদ্ধ করে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি আর উপর দিয়ে চাকু দিয়ে একটু দাগ দাগ করে দিয়েছি যেন রান্নার পর মশলাটা একদম ভেতরে ঢুকে যায় আর খেতে ভালো লাগে। আর এখানে রান্না করার জন্য যে মশলাগুলো লাগবে সব আমি এখানে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আদার পাউডার, এটা হলুদ, আর এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। আর মশলাগুলো কিন্তু অবশ্যই আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এখানে 3টা ডিম রান্না করব, তার জন্য অল্প অল্প করে সব ধরনের মশলা নিয়েছি। আর এটা হচ্ছে রসুনের পাউডার, এটা কারি পাউডার, আর এটা হচ্ছে জিরার গুঁড়া। আর নিয়ে নিয়েছি আমি এখানে আমি মশলাটা নিয়েছি আমার পরিমাণ মতো। যেহেতু আমি 3টা ডিম রান্না করব তার জন্য অল্প অল্প করে মশলা নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বা যতগুলো ডিম রান্না করবেন সেই অনুযায়ী মশলা নিয়ে নেবেন। তো এখানে আমার ডিম সেদ্ধ আর হচ্ছে মশলা রেডি, সাথে পেঁয়াজ কুচি। যেহেতু আমি শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করব তার জন্য পেঁয়াজ একটু বেশি করেই নিয়েছি। এখানে প্রায় এক বাটি বড় সাইজের 2টা পেঁয়াজ আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচামরিচ। আমি কিন্তু কোনো শুকনা মরিচ ব্যবহার করিনি। অনেকেই অবাক হতে পারেন যে মরিচ ছাড়া আবার কিভাবে রান্না করে। হ্যাঁ, আমি মরিচ ছাড়াই রান্না করব, কারণ হচ্ছে আমরা ঝাল খেতে পারি না। এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচটাও বেশি একটা ঝাল না। তো আপনারা আপনাদের পরিমাণ মতো গোলমরিচ বা গুঁড়ামরিচ দিয়েও রান্নাটা করতে পারেন। প্রথমেই আমি একটা প্যানে অলিভ অয়েল দিয়ে দিয়েছি। অনেকে আবার বলতে পারেন অলিভ অয়েল কেন? আমরা আসলে তেলটা খুবই কম খাওয়ার চেষ্টা করি আর ছোটোখাটো অল্প স্বল্প রান্না করলে হচ্ছে অলিভ অয়েল দিয়েই রান্নাটা করি। যেহেতু আমি অল্প একটু রান্না করব তাই আমি অলিভ অয়েল দিয়েই রান্নাটা করব। এখানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে সামান্য পরিমাণের হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আর একটা জিনিস খেয়াল করবেন, ডিমটা ভাজার সময় অবশ্যই অবশ্যই হলুদ দিতে হবে, তাহলে কিন্তু ডিমের কালারটা অনেক সুন্দর আসবে আর রান্নার পর দেখতে অনেকটাই সুন্দর এবং লোভনীয় হবে। আর একটা কথা না বললেই নয়, যেসব আপু এবং ভাইয়ারা আমার লাস্ট ভিডিওটি দেখেছেন এবং সুন্দর সুন্দর মতামত জানিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আশা করি এইভাবেই ভালোবাসা দিয়ে আপনারা আপনার বোনের পাশে থাকবেন। আর যেই সকল আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, তারা কিন্তু চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন। তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে আর নিয়মিত আপনারা আপনাদের বোনের ভিডিওগুলো দেখতে পারবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও মন থেকে ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। যেই সকল আপু এবং ভাইয়ারা সবসময় বলেন যে আপু আপনার ভিডিওগুলো দেখতে ভালো লাগে আর নিয়মিত ভিডিও দিবেন, তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আমি জানি আমার আপু এবং ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন, তাই আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসি আপনাদের মাঝে। তো এই তো আমার ডিম ভাজা হয়ে গেছে। ডিমটাকে একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি একই প্যানে একই তেলে দিয়ে দিলাম পেঁয়াজগুলো আর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ যেহেতু ঝাল কম তাই আমি পেঁয়াজের সাথেই দিয়ে দিলাম। আর যেহেতু গুঁড়া মরিচ আমি ব্যবহার করব না, এই মরিচটা থেকে যে ঝালটা আসবে সেটাই কিন্তু ঝাল হবে, এক্সট্রা কোনো ঝাল আমি অ্যাড করব না। আর পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি করেই নিয়েছি, যেহেতু শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করব তাই আমি একটু পেঁয়াজ বেশি করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। তারপর পেঁয়াজটাকে আমি হচ্ছে আস্তে আস্তে চুলাটা হচ্ছে মিডিয়াম লো আঁচে রেখে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা এরকম যখন ভাজা ভাজা হয়ে যাবে, একদম ভাজা ভাজা করতে হবে না, যখন নরম নরম হয়ে যাবে তখন এখানে আমি মশলাগুলো অ্যাড করে নিলাম। রান্না হচ্ছে একটা আর্ট, যে যেরকমভাবে পারে সেভাবেই কিন্তু রান্না করে। এক একজনের রান্নার ধরন এক এক রকম, তবে খেতে কিন্তু মজাই হয় যেভাবেই রান্না করেন। যেহেতু আমি বাহিরের দেশে থাকি, বাংলাদেশের খাবারগুলো অনেক বেশি মিস করি। তেমন আজকেও অনেক মিস করতেছিলাম যে বাঙালি কিছু একটা খেতে ইচ্ছে করতেছে, তাই ভাবলাম যে ডিমটা তো সবসময় ঘরে থাকে, তাই চাইলেই বানানো যায়। আর অন্যান্য কিছু চাইলেও বানানো যায় না, যেমন মাছ, মাংসও রান্না করা যায়, তবে মাংস তো সবসময় খাওয়া হয়, তবে মাংসটা বেশি একটা খেতে ইচ্ছে করে না। বেশিরভাগ মাছ, ভর্তা, শাকভাজি এগুলোই খেতে ইচ্ছে করে। আর অনেক দিন হয়ে গেছে বাংলাদেশে যাই না, প্রায় 3 বছর, তাই বাঙালি খাবার অনেক মিস করি। আমার মনে হয় যারা যারা প্রবাসে থাকে তারা সবাই নিজের দেশের খাবারগুলো, নিজের আপনজনদের হাতের রান্না খুব মিস করে। আমিও আমার মায়ের হাতের রান্না মিস করি, বা আপনাদের ভাইয়ের হাতের রান্না। আপনাদের ভাইয়ের হাতের রান্না এত মজা, মানে ওর থেকে আমি রান্না শিখেছি। আমার যখন বিয়ে হয় আমি একদমই রান্না করতে পারতাম না।
বিয়ের
পর আপনাদের ভাইয়া আমাকে হাতে ধরে রান্না শিখাইছে। যখন আপনাদের ভাইয়া রান্না করতো আমি দাঁড়িয়ে থেকে দেখতাম। তবে আপনাদের ভাইয়া বিয়ের পর আমাকে রান্নার কাজে অনেক হেল্প করেছে, মানে তাকে অনেক অনেক ধন্যবাদ। সে না থাকলে হয়তো এভাবে আমার রান্না শেখা হইতো না। আপনাদের ভাইয়াও সব ধরনের রান্না করতে পারে, খুব সুন্দর করে রান্না করে, তার হাতের রান্না অনেক মজা। তো আমি হচ্ছে মশলার ভেতরে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি টমেটো। টমেটো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি হচ্ছে ডিমগুলো দিয়ে দিলাম। খুবই সহজ একটা রান্না আর খেতে কিন্তু খুব মজা। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর আমার মনে হয় এই রেসিপিটা অনেকেই বানান, ডিমের রেসিপি তো আর অজানা নেই কারো, সবাই রান্না করতে পারেন। তারপরও আমি রান্না করছি, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি।
আমার মনে হয় আমার থেকে ভালো রান্না করতে পারেন আপুরা, কারণ এখনকার মানে এই দিনের আপুরা রান্না পারে না এমন কোনো আপু নেই আমার মনে হয়। কারণ রান্না শেখাটা এখনকার যুগে একদম ইজি হয়ে গেছে, কোনো ব্যাপারই না রান্না করা। তো এই তো ডিমটা রান্না হয়ে গেছে আমার, কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। আর এই রান্নাতে ধনিয়া পাতা অবশ্যই দিতে হবে, না দিলে হবে, তবে ধনিয়া পাতা দিলে মানে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, তাই আমি বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এটা শুধু আমার একার জন্য রান্না করতেছি, তাই কিন্তু অল্প করে রান্না করেছি। বাসা সবার জন্য অন্য রান্না করেছি, আমি ডিম দিয়ে আজকে ভাত খাবো। তো এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আপুরা। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই তো কথা বলতে বলতে আমার রান্নাটা শেষ হয়ে গেল। এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা কমেন্ট করতে ভুলে গেছেন, তারা কিন্তু চাইলে সুন্দর একটা লাইক, একটা কমেন্ট করে ভিডিওটি আপনাদের পরিবারের সদস্যদের কাছে বা আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতে পারেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে যাবে না। আর যে সকল আপু এবং ভাইয়ারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, আমার ভকভকানি শুনছেন, তাদেরকে সত্যি মন থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। অনেক অনেক দোয়া সবার জন্য। আল্লাহ হাফেজ।